বাজে এখন আটটা দশ। এদিকে আমার খাওয়ার রেডি হয়ে গেছে। আমি এদিকে শ্বশুরমশাইকে ডেকে উঠালাম। আমি বললাম, বাবা আজকে কি ডিউটি বন্ধ আছে? বললো না। তাড়াহুড়ো করে উঠে এই যে খেতে বসে গেল। আমি খাবারটা দিয়ে দিলাম।
শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি যে যেখান থেকেই আমার ব্লগটা দেখছো সকলে ভীষণ ভালো আছো। আমরাও খুব ভালো আছি। বাইরে বসে বৃষ্টি হচ্ছে, শ্বশুরমশাই খাওয়া দাওয়া করে বেরিয়ে গেছেন। এবার পালা তোমাদের দাদা ভাইয়ের। তোমাদের দাদা ভাইয়ের রান্না তো হয়ে গেছে, তো চলো কি কি রান্না করেছি তোমাদের দেখাচ্ছি। আর তোমাদের দাদা ভাই টিফিনটা প্যাক করা বাকি আছে, তো টিফিনটা প্যাক করে দেবো এখন। মামাম সোনা উঠেই নন্দিনী এসেছিলো, নন্দিনী নিয়ে গেল, ছেলে এখনও ওঠেনি। আজ থেকে স্কুলটা খুলে গেছে, তো ভাবছি কালকের থেকেই পাঠাবো। তো চলো সকাল থেকে আজকে ব্লগটা স্টার্ট করেছি। ও আজকে তারিখটা তো বললামই না তোমাদের। আজকের তারিখটা হলো জুনের, আজ হচ্ছে উনিশ তারিখ, আর আজকের বারটা হলো বৃহস্পতিবার। তো অনেক কাজ বাকি আছে, সেগুলোকে করতে হবে। আর সকাল থেকে রাত পর্যন্ত যা কাজ বাজ করবো সংসারে তোমাদের সঙ্গে সবটাই শেয়ার করার চেষ্টা করব। তো নো স্কিপ করে ভিডিওটা, ফুল ভিডিওটা দেখো, আশা করি ভালো লাগবে।
সারাদিনে যে ধরনের কাজ বাজ করি আমি কিন্তু তোমাদের সঙ্গে সেটাই শেয়ার করি। কোনো দিন যদি সিদ্ধ ভাত খাই সেটাও শেয়ার করি, আবার কোনো দিন যদি মাংস ভাত খাই সেটাও শেয়ার করি। তো তোমরা প্লিজ সকলে দেখো। এটাই হলো আমার সারাদিনের একটা ব্লগ ভিডিও। সারাদিন বাড়ির মধ্যে যেসব কাজ বাজ করি, যেগুলো মনে হয় একটু দেখানোর মতো, সেই সবই কিন্তু আমি তোমাদের সঙ্গে শেয়ার করি। তো তোমরা যারা নতুন বন্ধু, পুরনো বন্ধুরা দেখছো, তারা তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমি প্রথমেই বলবো। আর যারা নতুন বন্ধুরা দেখছো তারা প্লিজ একটু লাইক সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তোমাদের তো আমি আগেই বললাম, সারাদিন আমার খুব সাধারণ একটা লাইফস্টাইল ব্লগ, মানে খুব সাধারণ, মানে খুব সাধারণ। আমি যেমনটা থাকি আমি তা তেমনটাই কিন্তু তোমাদের সঙ্গে ভিডিওর মাধ্যমে তুলে ধরি। খুব সিম্পলভাবে আমি আমার জীবনযাপন করি এবং আমি ওই আমার ভিডিওতেও কিন্তু তোমরা সেটাই দেখতে পাও। এদিকে আজ তো বারটা হলো আজকের বৃহস্পতিবার। তো বৃহস্পতিবার মানেই আমাদের বাড়ির বউদের জন্য এই দিনটা খুব একটা মনে হচ্ছে যেরকম দুর্গাপুজো, দুর্গাপুজো একটা উৎসব, যেরকম মানে এই লক্ষ্মীবারটাও মানে খুব একটা মনে হচ্ছে আমাদের পুজো পুজো একটা উৎসব। মানে লক্ষ্মী বাড়ি একটু তোড়জোড় থাকে, একটু ঘট বসানোর থেকে শুরু করে, তো সেটা একটু মনে হয় যে না, বৃহস্পতিবারটাকে আমরা অনেকটা বড় একটা বার মনে করি, যেহেতু মা লক্ষ্মী সেই বারটা। তো অনেক কাজবাজ থাকে। এদিকে আমি কি করলাম বলো তো, আজকে না একটু পরপরই বৃষ্টি হচ্ছে, আর বিকেলের দিকে না বৃষ্টির কারণে উঠোনটা ঝাড়ু দিতে পারছি না। তো সে কারণে আজ ভাবছি চানের আগেই আমি উঠোনটা ঝাড়ু দিয়ে নেবো। আর ওখানে সুপারির অনেকটা খোল পড়েছে, তো সেগুলোকেও ফেলতেই হতো। তো ভাবলাম চলো আজকে আমি স্নানের আগেই আমি উঠোনটা ঝাড়ু দিয়ে নিই, পরে আর কোনো কাজ থাকবে না। আর তেমন তো একটা হাওয়াও চালাইনি এখন, তো সে কারণে স্নানের আগে এই যে উঠোনটা ঝাড়ু দিয়ে নিচ্ছি। তো আগে উঠোন ঝাড়ু দেওয়ার আগেই শ্বশুরমশাই কিন্তু খেতে এসেছিলো, ওনাকে আমি খেতে দিয়েছি, উনি আবার বেরিয়েও গেছে কাজে।
মাম্মাম সোনা পিসির বাড়িতে, ওই পিসি আজকে বাড়িতেই আছে, তো গান দিয়েছে, ওখানেই আছে ও চুপচাপ। মামাম সোনাকেও আজকে স্নান হয়নি, ছেলেকেও স্নান করাবো, মাঠে খেলছিল। আমি এইদিকে দেখো ডাক দেওয়ার সঙ্গে সঙ্গে ও আবার পিসিতে বাড়ি দৌড় দিচ্ছিলো। আমি বললাম না, এখন একদম চুপচাপ বাড়িতে ঢোকো, এখন আর কারো বাড়িতে যাবে না, কারণ এখন স্নান করতে হবে। আজ আর দেড়টার দিকে দাদু যখন এসেছিলো তখন কিন্তু খাইনি আজকে। এই সময়টায় যদি খাই তাহলে বেশ ভালো হয়, তা না হলে আমি স্নানের পর আবার পুজো করতে হয় আমাকে, তখন বলে মা খেতে দাও। এবার তখন আমি ওকে খেতে দেবো না পুজো দিতে বসবো, আর মানে খেতে দাও মানে খেতেই দাও, মানে তখন আর ও কিছুতেই বুঝবে না যে এখন আমার মাটা পুজো দেবে। তো সেই কারণে আমি বকাবকি করছিলাম যে এখন তুমি যদি, তখন আমি বললাম তোমাকে, তুমি যদি এখন এই যে স্নানের পর বলো মা আমাকে খেতে দাও, তাহলে কিন্তু আমি ভীষণ বকবো, কারণ আমি স্নানের পর আগে পুজোটা করে তারপরে কিন্তু তোমাকে খেতে দেবো। এবার বললো না মা ঠিক আছে। আর এই যে পুজো কমপ্লিট হয়ে গেছে, মাম্মাম সোনা এইদিকে দেখো স্যালাক্স খাচ্ছে আর ছেলে ভাত খাচ্ছে। বাইরে ঝমঝমিয়ে বৃষ্টি শুরু হয়ে গেছে, দেখতে পাচ্ছ? তোমাদের তখন বললাম না যে আকাশটা থম ধরে আছে, যখন তখন বৃষ্টি হবে। এই দেখো বৃষ্টি শুরু হয়ে গেছে, এখন ঘড়ির কাঁটায় বাজে কিন্তু সাড়ে তিনটা। তোমাদের দাদাভাই এখনই ফোন করেছিল, তোমাদের দাদাভাইয়ের সঙ্গে একটু কথা বললাম। তো তোমার দাদাভাই এখন খাচ্ছে, আর ছেলের খাওয়া হয়ে গেছে। ছেলেকে বলছিলাম একটু ঘুমানোর জন্য। আজকে আর কেউ ঘুমায়নি, আজকে সকালে অনেক দেরি করে উঠেছে, দু ভাই বোনই অনেক দেরি করে উঠেছে, ওই সাড়ে দশটার দিকে যেন আজকে ঘুম থেকেই উঠেছে। তো সে কারণে আজকে আর কারও চোখে ঘুম নেই। আর ওদিকে ঝাড়ুটা আমার দেখো ভিজেই গেল, তো আমি এই সময় ঘরে ছিলাম তো, তো এখন ঝাড়ুটা একটু সরিয়ে নেবো। আর বাইরে প্রচণ্ড পরিমাণে হাওয়া চালিয়েছে, আর বাসনগুলো তখন ধুয়ে উপর করে রেখেছিলাম, এগুলোকেও সরানো হয়নি। আমি বললাম থাক, যেহেতু ভিজেই গেছে ভিজুক, আবার জলটা ঝরে গেলে তারপরে আবার ঝুড়িতে নিয়ে রাখবো। মানে বাইরের কিছু জামাকাপড় কাচাকাচি করেছিলাম, সেগুলোকে উঠাতে উঠাতে এগুলো এই অবস্থা হয়ে গেছে। আর মাম্মাম সোনাকে তখন খাওয়াতে বস মানে বসেছিলাম তো, না আমি ওকে খাওয়ার ছেড়ে উঠতে পারছিলাম না, আমি ওগুলো এখন গোছাতে পারছিলাম। তো সেই কারণে দেখতে পাচ্ছি এই যেরকম এলোমেলো হয়ে আছে। কদিন যে গরমটা ছিল সেই গরমটা কিন্তু একটু কেটেইছে, বৃষ্টি হচ্ছে যেহেতু এখন ওয়েদারটা একটু ঠিক হয়েছে। আবার আমি বারান্দাটা মুছে নিলাম।
দু ভাই বোন রেডি আবার।
এটা পা, এটা পা, এটা পা, এটা পা, পা,
আগায় দেবো, কি করব?
আগা নাও, আগা দাও,
চলো আগায় দিচ্ছে।
ওই নন্দিনী,
টাটা। পড়ে যাবে কিন্তু বুনু।
আমার সোনা বাবা কিন্তু এই কাজগুলো করে থাকে। ওই যে তার দাদুকে আসন পেতে দিল। এদিকে আমি ওই আজকে বড়াটা ভাজছিলাম, তো অনেকটাই সময় লাগলো। আর বড়া ভাজতে ভাজতে আমি কিন্তু লাইভেও এসেছিলাম, তো সেই কারণে তোমাদের সঙ্গে বড়া ভাজা শেয়ার করতে পারিনি, যেহেতু অনেকটা সময় লেগে গেছে বড়াটা ভাজতে। তো ভাবছিলাম এই কম সময়ের মধ্যে কী রান্না করা যায়, তো ভাবলাম চলো ডাল সিদ্ধ আর আলু ভাজা এগুলোই করি, কারণ সকলে সবাই বড়া খেলো, এবার একটা আম খাবে সবাই, আমটাও এখন দিয়ে দিব। গল্প করছিলাম আর খাচ্ছিলাম, তো একটু দেরি হয়ে গেল। এদিকে কাকি এসেছিলো, কাকির সঙ্গে একটু গল্প করছিলাম। আর দেখো খাওয়া হয়ে গেছে, কাকিও চলে গেল। আমি এবার এই পাশে যে তোমাদের দাদা ভাই আর শ্বশুরমশাই খেতে দিয়েছিলাম, এই যে বাসনপত্রগুলো কলপারে রেখে এই পাশটাও একটু মুছে নিলাম, আর ঘরেরটাও মুছে নিয়েছি। ঘরে ছেলে আমি বসেছিলাম। এখন বাসন মাজা বাকি আছে, চলো এখন বাসনটা মেজে নেই। তারপরে ঘরে আছে কিছু কাজ আছে, সেই কাজগুলোকেও করতে হবে।
আমি নিজেই ভুলে গেছিলাম, কিন্তু আমার ছেলে কিন্তু ভোলেনি তার মাকে বড়া খাওয়াতে। আমি একটার পর এক ওই বড়া ভেজেই তারপরে আবার রান্নাবান্না তোড়জোড় শুরু করে দিয়েছিলাম। আমি যখন বড়া ভাজছিলাম, ছেলেকে, শ্বশুরমশাইকে, সবাইকে দিলাম। তো ছেলে খেতে খেতে হঠাৎ করে রান্নাঘরে এসে, তখন আমি লাইভ করছিলাম, হয়তো দেখতে পাবে তোমরা আমার লাইভে, যদি কেউ স্কিপ করে যদি না দেখো, কেউ যদি পরে যারা পরে দেখছো তো তারা হয়তো দেখতে পাবে। ও রান্নাঘরে এসে বলে, মা তুমি একটা খাও, তুমি তো শুধু বড়া ভেজেই যাচ্ছ, তুমি তো খাচ্ছ না, তুমি খাও, তুমি দেখো। আমি বললাম না বাবা, আমি এখন বড়াটা করছি, এখন খাবো না, এঁঠো হয়ে যাবে। বলে না আমি খাইয়ে দিচ্ছি। ও আমাকে খাইয়ে দিয়েছিল। সত্যি খুব ভালো লাগছিল সেই সময়টাও, যে আমি ভুলে গেলেও আমার ছেলে কিন্তু ভোলেনি যে মা বড়া খায়নি। আর দেখো একটার পর একটা করতে করতে এখন এই বড়া খাওয়ার সময় নেই, এখন বড়া খাবো না ভাত খাবো। এদিকে শ্বশুরমশাই দরজা বন্ধ করে দিচ্ছিলাম, সো বাবা জলের বোতলটা তো নেননি, তো এই যে জলের বোতলটা দিয়ে দিলাম। বাসনটাও মেজে নিয়েছি খাওয়া দাওয়ার পর, আর সকলকে দিয়ে দিয়েছি। তখন আর ইচ্ছে করছিল না যে এখন বড়া বড়া খাই আর, তো ভাতই খেয়ে নিয়েছিলাম। তো চলো কালকে সকালে খাবো, এখন আর খাবো না। তখন আমাকে ছেলে খাইয়েছিল মনে করে। তো তোমাদের দাদাভাইও এরকমটাই করে। তো তোমাদের দাদাভাই যেহেতু স্নানে গেছিলো, তো সেই কারণে আর তোমাদের দাদাভাই তখন তো বেরিয়ে গেছিলো, তখন আবার একটা দুটো খোলা হয়েছিল, তো সে কারণে। আর এদিকে দেখো বড়াটা সেফটি জায়গায় উঠিয়ে রাখলাম, কারণ এখান থেকে না ইঁদুর উৎপাত করবে না কোনো কিছু। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। যদি আমার ব্লগটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে, আর সুন্দর সুন্দর কমেন্ট করতে কিন্তু অবশ্যই ভুলবে না।